পেট্রোল সমস্যা দিন দিন বেড়েই চলেছে। বেশ কিছুদিন যাবৎ ত্রিপুরার সঙ্গে বহিরাজ্যের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন থাকায় দৈনন্দিন প্রয়োজনীয় বিভিন্ন পণ্যের অভাব পরিলক্ষিত হচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য পেট্রোপণ্য। হাফলংয়ে দীর্ঘদিন ধরে অধিক বর্ষণে রেল যোগাযোগ থেকে শুরু করে সড়ক যোগাযোগ বন্ধ হয়ে পড়ে। ফলে ত্রিপুরায় বিশেষ করে আগরতলা, আমবাসা, তেলিয়ামুড়া, খোয়াই, উদয়পুর, বিলোনিয়া, সাবরুম সহ রাজ্যের সর্বত্রই পেট্রোল ডিজেলের অভাব পরিলক্ষিত হয়। বৃহস্পতিবার সাত সকালে আমবাসা পেট্রোল পাম্পের সামনে 8 নং জাতীয় সড়কের রাস্তা অবরোধে বসে ভোক্তারা। তাদের দাবি, পেট্রোল পাম্প থেকে যেন স্বল্প পরিমাণে পেট্রোল সরবরাহ করে। তাদের বক্তব্য, পেট্রোলের জন্য দীর্ঘ লাইন ধরে তারা দাঁড়িয়ে থেকেও পেট্রোল থেকে বঞ্চিত। মহকুমা প্রশাসন এই পেট্রোলের সংকট দূরীকরণের জন্য ব্যবস্থা গ্রহণ করে। এদিকে অবরোধ স্থলে ছুটে আসে আমবাসা মহকুমা প্রশাসনের তরফে ডিসিএম পঙ্কজ দত্ত সহ আমবাসা থানার পুলিশ এবং অবরোধকারীদের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দেন। আমবাসা মহকুমা প্রশাসনের তরফে জানানো হয়, প্রতি টু হুইলারে 100 টাকা এবং অটো রিকশায় 200 টাকার পেট্রোল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
যেটুকু আমাদের স্কারসিটিটা আপনারা জানেনই, আমরা যাতে সব কিছুই চলে সেটা আমরা দেখা দরকার। কিন্তু মোটামুটি গতকালকে একটা ইয়ে আছে, সেখানে আসার পরে বেশ অনেকে পাইছে। এখন আমরা একটু টোকেন সিস্টেম দেওয়ার চেষ্টা করতেছি, from the last man to the first token system দিয়ে আমরা কিছু করতেছি। আর সবাইকে একটু বুঝতে লাগবে যে তেলের একটু ইয়ে আছে, এটা মোটামুটি সলভের পথে। তো সবার কোঅপারেশন আমাদের দরকার।
আচ্ছা স্যার, এই যে এই স্বাভাবিক হওয়ার কোন সময় হতে পারে?
যতটুকু আমরা খবর পাইছি যে একটা trial run start হইব যাতে ওখানে রোড ক্লিয়ারেন্সের ব্যাপারে, এবং আশা করি আমরা খুব খুব সহসা অ্যাভেলেবিলিটি হয়ে যাবে।
Thank you.
Bureau report, PV NorthEast.